আমরা জামাত ইসলাম আমরা যে রোল প্লে করতেছি, আমরা খুব আশাবাদী যে মানুষ যেভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সবকে দেখছি, এবার আমরা জামাত ইসলামকে দেখি, এইটা সুর আছে। যেমন আমরা আশা করছি যে এবছর জামাত ইসলামীকেই এদেশের মানুষ। আমি শুধু এটুকু বলতে চাই যে আমি প্রথম দিকের পরে এখন যে অবস্থা দাঁড়িয়েছে, গত ছয় তারিখে খাজানশি ইউনিয়নে আমাদের একজন চেয়ারম্যান আমি ঘোষণা করছি, ওইখানে প্রায় অনেকে বলতেছেন দুই হাজার, আমি আমি হিসাব করে দেখছি পনেরোশো পনেরোশো মানুষ ওই ইউনিয়নের উপস্থিত ছিল। এর আগে রামপাশা ইউনিয়নের চেয়ারম্যান সালেহ আহমদকে আমরা ঘোষণা করছি, সেটার প্রায় আড়াই হাজার মানুষ ওই ইউনিয়নের মানুষই ছিল। সব জায়গায় কিছু দুর্বলতা ছিল, সব জায়গায় দেখছি একটি সাড়া। আমার আর একটা আর্জি আছে ওখানকার, আমি তো ছিলাম সাতদিয়ের তাজপুর কলেজের অধ্যাপক হিসেবে দীর্ঘদিন নয় বছর, বা ওই জমির আহমদ হাই স্কুলের প্রায় নশো আঠারো নয় নয় বছরের মতো হেডমাস্টার বা টিচার ছিলাম। তো শাহজালাল জামিয়া সেই টিচার হিসেবে সবাই আমাকে মোটামুটি যেখানে যাচ্ছি সবাই বলতে স্যার আসছে, সবাই সময় করছে, এটার একটা আলাদা সুবিধা মনে হয় আমি পেতে পারি। তো জানেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেশ করেছি, করার চেষ্টা করেছি। বিশ্বনাথের ওমর ফারুক, ইদানিং আরেকটা প্রতিষ্ঠান দারুল উলুম বিশ্বনাথ, এরপরে উসমানীনগরের শাহ সিদ্দিক জামিয়া, ইশিপুর ইশিপুর ইসলামিক একাডেমি, শাহজালাল এতিমখানা তাজপুর, বালাগঞ্জের যে ওমর ফারুক মাদ্রাসা যেটা। ইদানিংকালে আমি আরেকটা চেষ্টা করছি বালাগঞ্জের উপকণ্ঠেই একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার চেষ্টা করছি। আমাদের বারিস্টার জহির ভাই, যে সলিসিটর জহির ভাই সহ মানে অনেকেই সহযোগিতা করবে আশ্বাস দিয়েছে। পর্যায়ে আমি চেষ্টা করছি, সব জায়গায় গেছি, সবাই ইনভাইট করতেছেন এবং আমার ধারণা এখন তো আমি প্রায় ইউনিয়ন যেটা ওয়ার্ড পর্যায়ে বলে ওগুলো যাওয়ার চেষ্টা করছি সবার থেকে।
তো এখানে তো বিএনপির একজন প্রভাবশালী প্রার্থী আছেন, সম্ভবত তিনি নমিনেশন পাবেন, ইলিয়াস আলীর স্ত্রী। তার সাথে আপনি প্রতিদ্বন্দ্বিতায় কতটুকু প্রস্তুত?
ওনারা তো উনি তো পাবেন এটা আমি মনে করি, উনি তো লার্নেড মানুষ, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি এ ধরনের মানুষ আসুক। বা পরবর্তীতে শুনছি যে আরেকজন যাওয়ার চেষ্টা করছেন বা দুই তিনটা প্রোগ্রাম যোগাযোগ হচ্ছে, তো এটা আমাদের আমার জন্য এটা মনে হয় আমি কোনো সমস্যা মনে করি না। এটা ভালো প্রতিদ্বন্দ্বী হলেই এটা আমার জন্য ভালো লাগে। প্রবাসীদের প্রতি মেসেজ যেটা হলো যে আমি তো আমার লাইফে আমি চেষ্টা করেছি এলাকার জন্য কিছু করার। আমি কিছু ব্যবসা প্রতিষ্ঠান করেছিলাম, এটা উদ্দেশ্য ছিল কিন্তু আমার এই আপনারা জানেন আলহামরা শপিং সিটি প্রতিষ্ঠা আমি করেছি এবং ইউনিপেক্স ট্রেড কর্পোরেশন যারা শত পার্সেন্ট এই যেটা রপ্তানিযোগ্য প্রতিষ্ঠান, এটা তো আমরা ইউরোপ, আমেরিকা, আমেরিকাতে তো আমি প্রথমেই আমি নিয়ে গেছিলাম, যেটা ওই যেটা একটা কন্টেনার নিয়ে গেছিলাম, যেটা জানা দরকার আমাদের মানে অনেকগুলোই পথ দেখান। এরপরে এটা চান্সে স্বাদও আমি করেছি, উদ্দেশ্য ছিল কিন্তু জব ক্রিয়েট করা। এখন এখন নতুন করে আমি চিন্তা করছি যে আমার ওই এলাকায় যা করেছি আহ বিশ্বনাথ উসমানীনগরে এমন কিছু ইনভেস্ট যে করা যায়, জব ক্রিয়েট করা যায়, এই দেশের এই এলাকার মানুষগুলো যাতে ওই অঞ্চলেই তারা দেশের জন্য কাজ করতে পারে, সেটা চিন্তা ভাবনা এখন করছি আর কি। এখন আপনারা এই প্রবাসী সবাইকে আমি অনুরোধ করব যে আমি যা করেছি এখনকার চিন্তা আর আগের চিন্তা একটু ডিফারেন্স। আপনারা আসুন, এখন একটা পরিবেশ হয়েছে যেটা ইনভেস্ট করার মতো, আপনাদের এলাকায় আপনারা ইনভেস্ট করুন, ইনভেস্ট করে ওই এলাকার মানুষগুলোর জব ক্রিয়েট হবে। এবং আমি সার্বিকভাবে চেষ্টা করব, আমি আমার জনগণকে, আমি যে এই লাস্ট পর্যন্ত এসেছি, যে এখন আমার কাজ হলো যে আমি এখানে এসেছি, আমার সংগঠন, আমি বিভিন্ন সময় স্কুলে গেছি, আমি তিনটা প্রতিষ্ঠানে দীর্ঘদিন কাটিয়েছি, আমি বিদায় নিতে পারি নাই, বিদায় আবার কিছু মতে হয় নাই, এর জন্য কাউকে খুশি করে বের হয়ে আসতে পারি নাই। আমি এলাকার সবাইকে বলে বলেছি যে এখন আপনাদের কাছে এখানে আছি, আমি যে পাশ করলে জামাত ইসলামী এবছর যাবে ইনশাল্লাহ, এটা আমি মনে করি। আমার দীর্ঘ দীর্ঘদিনের এই যে আমার অভিজ্ঞতা থেকে এটাই বলছি। তারপরও ঢাকা ঢাকা ইউনিভার্সিটির রেজাল্টটা আমার কাছে জামাত ইসলামী রাজনীতিক একজন সরকারে যাওয়া যেমন সহজ ছিল, আমার কাছে ঢাকা ইউনিভার্সিটি যেতে ডাকসুতে যাওয়াটা সহজ ছিল না। আর ওখানকার ডাকসুতে আমি তো ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করেছি দীর্ঘদিন, দুইটা সাবজেক্টে আমি মাস্টার করছি মার্কেটিংয়ে আর ম্যানেজমেন্টে। কিন্তু আমার দৃষ্টি থেকে যে এখানকার যারা পড়াশোনা করে এটা দেশের সবাই মেধাবী এখানে আসে, এদেরকে সহজ করে সহজভাবে যে কেউ কোনো পার্টি নিয়ে নেবে এটা আমি মনে করতাম না। আমি বলবো তাদেরকে আমরা অনুরোধ করবো যে এইসব বিষয়গুলো না তোলা ভালো, কারণ এটা নিজেদের জন্য ক্ষতিকর। কারণ ইউনিভার্সিটির ছাত্রীরা বলেছে তাদেরকে দেখেছে, আমি দেখেছি রিপোর্ট, আপনারা দেখেছেন যে ছাত্রদলের কিছু আবিদকে বলছে যে দেখেন এই পোস্টার নিয়ে আসছেন আপনারা মিথ্যাবাদী। মিথ্যাবাদী কেন বলা হয়েছে? আপনারা যারা আছেন সাংবাদিক, এটা আপনারা বায়ার করবেন যে এটা যেমন পাঁচই আগস্ট জুলাই বিপ্লব যেটা হয়েছে, এটা ছাত্রদল বা বিএনপি তারা প্রথম অস্বীকার করেছিল, তারা এখানে নাই। হ্যাঁ, পরবর্তীতে এখন বলছে যে তারাই সব কিছু করেছে। এগুলো মেয়েগুলো এগুলো ভালোভাবে নেয় নাই। এবং ঢাকা ইউনিভার্সিটিতে বুয়েট যেতে ডাকসুতে যাবে, মেয়েদের ভোট ছাড়া যাওয়ার সম্ভাবনা নেই। আমার ধারণা মেয়েরা শতকরা আশি পার্সেন্ট ভোট শিবিরের ছাত্রদেরকে প্রার্থীদেরকে দিয়েছে।